এ সব ধরা পড়েছে, সব ধরা পড়েছে, এ কুপায় সব ধরা পড়েছে, এ সব ধরা পড়েছে, কিটা কোনে আসিস চলে আয়, সব ধরা পড়েছে।
এ চোর ধরা পড়েছে নাকি? কোনে চোর ধরা পড়েছে? এ দাঁড়া আমি যাবো। এ চোর ধরা পড়েছে।
ये भगवान क्या जुल्म है।
ও বাবা রে, ও মালা।
এ আর মারিস নে, এই মরে গেলে উল্টো কেস খেতে হবে না। দাঁড়া, আমি পুলিশের কাছে ফোন দিই।
এই চোর কোনে রে?
স্যার সিভিলি আপনাকে পুলিশ বলে মানবে না ওরা, আপনাকে তো পুলিশ বলে মনে হয় না।
সিভিলে কেন আছি জানিস?
না স্যার, না করলে বুঝবো কি করে? কি বাল ছেঁড়া দেখাতে আইছেন?
পাগল, আমি কাটা দিয়ে কাটা তুলবো। গোয়েন্দা, গোয়েন্দা বুঝিস?
হ্যাঁ স্যার, ওই আমি দশ বছর গোয়েন্দাতে ছিলাম, ওখান থেকে পুলিশে না আসলে আপনার মতো ভেড়া পাগলা স্যার দেখতেই হতো না।
ये भगवान क्या जुल्म है।
এই তোরা তো বোঝা লাগবে না, আমরা যে পুলিশ, এ কথা জন্য কারো কাজ করিস নে।
আচ্ছা স্যার, কারোর কাছে কব না নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আমি বুঝে গেছি, এই ভেড়া পাগলা আজকেও মায়ের খাবে।
হ স্যার, বুঝতে পারছি, ও পাগলা তো প্রতিদিনই মার খায়।
তাহলে চোর গাছের সাথে বাইন্ধে রেখেছো, মাছ ধরে তো আমার ভালো হয়ে গেছে, টুকরা টুকরা বেকা হয়ে গেছে মনে হচ্ছে। এই যে
ভাই ভাই ওই মাইরে ধরে বাইন্দে তুলাম।
ভাই, আপনি কি চুরি করতে ধরা খেয়েছেন?
মোটেই না, গ্রামের লোক মেয়ে দেখাবে বলে গাছের সাথে বাইন্দে দামন আদর করতেছে।
বুঝলাম আপনি চুরি করতে ধরা খেয়েছেন, তা আপনি কোন গ্রুপ চোর?
এই গ্রুপ কি রে? কজে বিরান বিরান, আমরা বিরান্ডের চোর।
ও ভাই, চোরের মধ্যে আর বিরান থাকে তা তো জানি না।
ভাই তুই কিটা? এমনিতে জ্বালায় আছি, আর তুই?
ভাই আমি চোর।
এই তুই কোন এলাকার চোর রে?
আমার আবার এলাকা, আমি ওই খসরু দলের চোর।
ও বুঝলাম, তা খুচরো রাখিরা?
ও আপনি চিনতে পারবেন না, শহরের চোর তো। আর অনুমতি দিলে আমি আপনাকে উস্তাদ বলে ডাকি।
হ্যাঁ উস্তাদ করে তো মনটার মধ্যে ভালোই লাগে।
আচ্ছা উস্তাদ, আমি মানলাম আপনি একজন ব্র্যান্ডের চোর, তা আপনার এই ব্র্যান্ডের নাম কি? আর এই ব্র্যান্ডে কতজন আছে?
আপাতত তিনজন আছে, আর ব্র্যান্ডের নাম হচ্ছে বালছিরা বিরান।
ও ভাই, বাল সিরা বিরান মানে এ আবার কিরাম নাম? এ তো বাপের জন্মে শুনিনি।
ওরে পাগলা, এ গোড়াত্তা না করলে তো বুঝবি না নে। বাপের জন্মে শুনিস নি, দাদা জন্মে শোন।
উস্তাদ একটু কম না, আমার এই অবুঝ মনটা খুবই জানতে চাচ্ছে।
তাহলে শোন, আমার উস্তাদ একদিন চার দোকানে।
এই করিম, দুটো চা দে তো।
হুম, চোরের আবার বড় গলা।
জলিল চোর মনে হচ্ছে। জলিল, আজ তিরিশ বছর ধরে শুনলাম তুই চুরি করিস, আমার গ্রামে তো কোনোদিন চুরি হতে দেখলাম না।
আমি চোর হতে পারি, তাই থেকে গ্রামে চুরি করবো নাকি? গ্রামে আমার সব ভাই ভাগান, তা আমি কি গ্রামে তো চুরি করতে পারি?
সে আমি বুঝি, গ্রামে চুরি করতে তোর ভয় লাগে।
এ ভাই, ওই এত বড় কথা কোথায় পাইলো? তোর কি রাগ হচ্ছে না?
এই আজকে তোর কথাটা আমার ভালো লাগলো না। তুই গ্রামের লোক বলে তোকে ছেড়ে দিয়ে যাই।
তা ভালো লাগবে কি করে, চোর আবার সুযোগ পালি ছাড়িয়ে দেয়।
আর তো পারা গেল না। এই তুই কি চুরি করা দেখবি?
হ্যাঁ, দেখতি তো চাই।
এই তুই কয়ে ফেল, গ্রামে কোন বাড়িতে চুরি করব ক, দ্রুত কয়ে ফেল।
এই গ্রামে কারুর বাড়ি চুরি করা লাগবে আনে, তুই পারিস যদি আমার বাড়িতে কিছু একটা চুরি করে দেখা।
ওস্তাদ, ওস্তাদ, ও কয় কি? ও এখনো মানে আপনারা আমার মানে চিনে উঠতে পারিনি। ও কি পাগল টাগল হয়ে গেছে নাকি?
এই তোর বাড়ি কিছু একটা না, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে তোর বাড়ি গায়েব হয়ে যাবে, দেখিস। এ হইল জলিল চোরের কথা।
তুই কি পারিস আমরা জানি নে, পারলে আমার একটা ছিঁড়ে দেখাস।
এই আমি কি পারি আর না পারি তুই সকাল হলেই বুঝতে পারবি নি।
পরের দিন সকালে।
এই তোরাই ক, আমি কি গ্রামে কোনোদিন কিছু চুরি করেছি?
না তো ভাই, গ্রামে তো কোনোদিন তো শুনিনি যে তুই কারো কিছু চুরি করেছিস।
আমি যে এলাকার বিখ্যাত একটা চোর তা তো তোরা জানিস।
তা তো আমরা জানি, সে তো শুনিছি।
ও জলিল, তুই আমার কি কাজটা করেছিস? চুরি করবি ভালো কথা, আমার ঘরের চালগুলো খুলে নিয়ে আসার দরকার ছিল কি?
এই শুধু চালের টিং না, তোর বালু উপড়ে নিয়ে আইছি। এই দেখা তো।
এত বড় চুল, এত বড় চুল আমার হতেই পারে না।
এ কথা তুই কবি আমি জানতাম, এই জন্যই ভিডিও করে নিয়ে আইছি। এই দেখা তো ওর একটু।
এই দেখ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বুঝেছি এবার, সেই দিকে নাম হলো বালছিরা চোর। যেহেতু এখন নেই, তা আমি আবার মডিফাই করে নাম রাখেছি বালছিরা বেড়ান।
তা নাই বুঝলাম, তা উস্তাদ চুরি তো মেলা দিন ধরেই করেন, তা আপনার মাসিক আয় কত?
মাসিক ইনকাম বলতে ওই সপ্তাহে দুই দিন করে মাসে আট দিন চুরি করা হয়, তাতে ওই আট দশ লাখ টাকা হয়।
চুরি করে এত টাকা ইনকাম, তাহলে আমি কি বালে চাকরি করি?
কি তুমি চাকরি করো? কোনো সময় বললে না তো।
ওই চাকরি মাকরি সব বাদ, আজ থেকে আপনি আমার উস্তাদ।
কি চাকরি নয় বাদ দিলি, তা তো কিসের চাকরি করতিস?
ওই বারো তেরো হাজার টাকা বেতন, পুলিশে চাকরি করতাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।